সন্তান জন্ম নিলে আম পাড় দিয়ে মাদ্রাসায় করতে পাঠাইতো আর এখন ছেলে জন্ম নিলে 1 বছর বয়স হইতে পারে না তার হাতে স্ক্রিন টাস মোবাইল তুলে দেয় কথা ঠিক মিল আছে মানে এই ছেলে এই মিয়া দুনিয়ায় আসার পরে মা বাবার কাছে কত বড় পাপ করছে যে মা বাবা ছেলে আর মিয়াকে জাহান্নামে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছি

যখন বললো আমি তোমাকে কোরবানি করবো আল্লাহ খুশি হবে ছেলেটা বলা আব্বা আমি যদি কোরবানি হই আল্লাহ যদি রাজি হয় আসলামা আমি কন আল্লাহ ছেলেকে কোরবানি করবার জন্য এবার ছেলে বলতেছে আব্বা বলতেছে বেটারে আমি যদি তোমাকে কোরবানি করি আল্লাহ খুশি হবে এবার ছেলে বলতেছে আব্বা আমি যদি কোরবানি হই আল্লাহ যদি খুশি হয় বাবা বলে ফালাম্মা তোমাকে কোরবানি করব ছেলে জমিনে শুয়ে বলে আসলামা আমি কোরবানি হবো না লাগে

র হাক কুবরনে যাইয়ে ইসমাঈল নবী তুতের নিচে দয়ার যেন ইব্রাহিমের শরীরে যাক গলা দেন না কাটে জিবরাইল আলাইহিস সালাম বললেন আল্লাহ

দেখে এখনো সূরিয়ে যায় নাই সূরিয়ে যাচ্ছে তার আগেই লোহার টুকরো নিয়ে হাজির হয়ে গেছে যরকান আল্লাহু আকবার ও বাবা এ কি বরে রহমতে বাণী আজ জায়গা বড় ভাগ দি তুই আমারে কাছে রহমান আল্লাহর হতেছে

ধরছে সরিয়ে আসে পড়ছে এই জায়গা ঘসা লাগতেছে ইব্রাহিম আল্লাহ ঈশ্বর মনে মনে চিন্তা করতেছে কায়দা মতে তো চুরি গেছে আল্লাহ কয় তাড়াতাড়ি যা দুম্বা নিয়া। ইসমাইল আলহি সাল্লামকে টান দিয়ে সরাইছে দুম্বা পাইয়ে দিছে আপনার ফেস দিছে গলা কাটে গেছে রক্তগুলি সুইতে শুইতে সিটিয়া বাদান হাতে বসছে গরম রক্ত ইব্রাহিম আলহি সাল্লাম মনে মনে চিন্তা করতেছে আল্লাহ আমার বেটাকে আমি কোরবানি করছি চোখ বন্ধ করিয়া আকাশের দিকে তাকাইয়া কাল্লাহ তুমি বলো আমার এই কোরবানিটা তুমি কবুল করছো কিনা আল্লাহ বলে বন্ধু ইব্রাহিম কোরবানি কবুল করছি তুমি চোখ খুলো চোখ খুলে দেখে ইসমাইল নবীর সামনে কাছে সে দাঁড়ানো তুম্বা কোরবানি হয়ে গেছে চিল্লা পান ইব্রাহিম আলাইসাল্লাম বলে আল্লাহ তুমি বললে ছেলেকে কোরবানি করব আমি ছেলেকে জমিনে শোয়াইছি ছেলেও পড়ছে আমি ছুরি ঠিক মতে চালাইছি আমার ছুরি আমার ছেলে দ্বারা আছে আর দুম্ব কোরবানি হয়ে গেছে কেমন করে আল্লাহ বলে বন্ধু ইব্রাহিম আমি বাহিরে টুক দেখি নে আমি অন্তর টুক দেখি এতদিন নামাজ যদি পড়েন অন্তর দিয়ে নামাজ পড়বেন নবী যেইভাবে নামাজ পড়ছে সেইভাবে নামাজ পড়বো নবী যেইভাবে যেভাবে রোজা রাখছে সেইভাবে রোজা রাখবো হজরত ইব্রাহিম আলহিসাল্লাম আল্লাহর কাছে নেক সন্তান চাইছে নেক ও সন্তান আল্লাহ দান করছে আমরা যেগুলি জন্ম দিছি তাদের হাতে হাতে বাজানি স্ক্রিন টাচ মোবাইল এই মোবাইলের কারণে মা বাবা নামাজ পড়ে রোজা রেখে কেমতের ময়দানে কানতে কানতে বাজান জাহান নামে যাবে ছেলের বয়স দশ বছর তার হাতে স্ক্রিন টাচ মোবাইল মেয়ের বয়স দশ বছর তার হাতে স্ক্রিন টাচ মোবাইল এই যে রাজাপুর গ্রামে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে তার হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে রাত বারোটার পরে আপনি বাড়িতে যান ফেসবুকের মধ্যে ঢুকেন মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে তার চল্লিশটা রাত বারোটার পরে লাইনে আছে ও কি করতেছে তাহা তোদের নামাজ পড়তেছে না না তাহা তোদের নামাজ পড়া মনোভাব করতেছে রাত আটটা নয়টা দশটার সময় যখন রাস্তা দিয়ে হাইতে দেবে ফাঁকা জায়গা যুবকের দা বসে এইরকম করিয়া কি জানি দেখে ওখানে কি করে মোরা কাবায় মশা হিদে পড়তেছে যে দাদা দাদি মারা গেছে কপরের মধ্যে কি রকম গুঁতনি খেয়েছে দেহি অঠিক কথা ভাবছো আনছি কেন ওই তেল দিন নাই আমি ওই ওয়াদি জাকারি আলহি সাল্লামকে দাওয়া ধরছে জাকারে নবী গাছের মধ্যে ঢুকছে গাছ সহ জাকারে নবীকে কেটে ফেলছে এই ওয়াদ জানি এই ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা আনা যাবে না এটা অন্যায় এটা করা যাবে না এটা নিয়ে এটা করতে হবে